আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি চিরদিন এই বাংলায় খুঁজে পা ভাষা আমার শরীর যেমন আকাশ মাটি জল তারও আছে শিকড় তুমি ফুলের অ বললে তাই অহং বুঝি আ তাই আদর আমার ভাষায় বসত করে অজস্র বেরাদর সবাই মিলে চড়ুই ভাতের বর্ণমালা খুলি সেখানে কেউ ওঠায় যদি শাসনে অঙ্গুলি শেখায় কে কি বলবে এবং বলবে না কোন কথা আমার ভাষায় চার অক্ষরে তৈরি নিরবতা ভাঙতে পারে তখন যেন চড়তে পারে গলা খোঁপায় শোভা পেলেও সে তো প্রতিবাদের পলাশ পথে লুটায় ইচ্ছে মতো দিগন্তে তার আভা কেউ বলে সুস্বাগতম আর কেউ বলে মার হাবা এসব ছাড়াও এসব ছাড়াও অন্য কথা বলে যে নিন্দুকে দেখছে না সে ভাষার রেখা নাগরিকের মুখে দেখছে না সে ভাতের কাছে হার মেনেছে মানুষ আবহমান খিদের সামনে ভাষা উন্নত জানু সেই ভাষাতেই ডাকছি তোমায় ভাতের কাছে এসো স্পর্শে এবার বরণ করি সব অভিমান শেষ হোক থাকুক কেবল মনের কথা পরন্ত বিশ্রামে ভিজিয়ে দিক বর্ণমালা বৃষ্টি যেমন নামে তোমার চোখের বানান করি ভুল হলে তাও বলো ভাষায় জাগুক এই পৃথিবীর ঘুমন্ত অঞ্চল বিস্তৃত সেই উপত্যকার দু চারটে অক্ষরে তোমায় যেন রাখতে পারি একুশ জন্ম পরে একুশ জন্ম পরে